সিরাজগঞ্জের উল্লাপাড়ার ঐতিহ্যবাহী সলপের ঘোল ও মাঠার খ্যাতি রয়েছে দেশ জুড়ে। এই সলপের ঘোলের রয়েছে এক অন্যরকম স্বাদ, তাই দূর দূরান্ত থেকে মানুষ সলপ আসেন এখানকার ঘোলের স্বাদ নিতে। রমজানকে ঘিরে সলপের ঘোলের চাহিদা এখন অনেক বেশি। রমজান শুরু থেকেই ঘোলের চাহিদা বেড়ে যায় স্বাভাবিক সময়ের চেয়ে প্রায় বেশ কয়েক গুণ।
আমি আসছি হরিণপাড়া থেকে, সলঙ্গা থানা। এই সলপের ঘোল বলে খুবই সুস্বাদু, এই কারণে কিছু নিতে আসছি।
গোল্ড আমি প্রায় 5-10 বছর ধরে নেই, তার মধ্যে আজকে নিলাম যে 5 লিটার।
ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা যায়, রোজায় প্রতিদিন 60 থেকে 70 মণ করে ঘোল বিক্রি হচ্ছে। আর এই চাহিদা বেড়ে যাওয়ায় ব্যস্ততা বেড়েছে ঘোল কারখানার কর্মীদের, তাদের যেন দম ফেলার সময় নেই।
স্বাভাবিকের তুলনায় এখন যেহেতু রমজান মাস, আজ পয়লা রমজান, এই উপলক্ষে এমনিতেই লোক সমাগম বেশি, তারপরে মানুষের একটা চাহিদা এবং আকাঙ্ক্ষা আছে। এক বছর পর, দীর্ঘ এক বছর পর মাহে রমজান, সেই উপলক্ষে মানুষ তৃপ্তি করে ইফতারি করবে, এটাই মানুষের আসলে প্রত্যাশা। এই উপলক্ষ করে অনেক দূর দূরান্তের লোকজন আমাদের এই সলপ রেল স্টেশনে ঘোল মাঠা কেনার জন্য আসছে। এই হিসাবে প্রতিদিনের প্রতি মাসের তুলনায় অনেকটাই বেশি এই রমজান মাস জুড়ে।
বর্তমানে প্রতি লিটার ঘোল 100 টাকা আর মাঠা 120 টাকা দামে খুচরাভাবে বিক্রি হচ্ছে। ভোর হতে আসা খাঁটি দুধ 2 থেকে 2.5 ঘন্টা ফুটিয়ে শুরু হয় প্রথম ধাপ। নির্দিষ্ট সময় জাল দেওয়ার পরে পাত্রে করে রেখে দেওয়া হয় সেই দুধ। সকালে জমে থাকা সেই দুধের সাথে চিনি ও অন্যান্য উপকরণ মিশিয়ে তৈরি করা হয় সুস্বাদু পানীয়। Arifin Moon, news desk, Moon Times News.